আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, শুরুতে দেখতে পাচ্ছ আমি একটা প্লাস্টিক নিয়ে বসে পড়েছি। মেলা থেকে কী কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। চলো একটা একটা বার করি, বার করে তোমাদেরকে দেখাই। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। আর প্রত্যেকটা জিনিস তোমাদেরকে পরে বা দেখাবো, প্রত্যেকটা জিনিস ধরে ধরে তোমাদেরকে দেখাবো। তোমরা অবশ্যই জানিও কমেন্টসে কোনটা ভালো লেগেছে। তো শুরুতে তোমাদেরকে দেখাবো একটা মালা। তো তোমাদেরকে প্রথমে দেখাই একটা কুলো নেক, মানে নেকলেস নয়, এটা একটা হার বা মালা যে বলে থাকো। তো এগুলো অনেকে বাড়িতে বানায়, তো আমার বানানোর মতো এখন মানে আমি শিখিনি সেইভাবে, তো আমি তাই মেলা থেকে কিনে নিয়ে এসেছি। এটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো, এর নিচে দুটো ঝুড়ি ঝুড়ি দেওয়া আছে, আর কানেরগুলো এরকম মানে নিচে যে ঝুড়ির মতো দেওয়া আছে সেরকম কানের দুটো। এগুলো শাড়ির সঙ্গে পরলে খুব ভালো লাগে, আজকাল এগুলো ভীষণ চলছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও বন্ধু। তো চলো বন্ধুরা, তারপরে কী কিনেছি সেগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো দেখতে পাচ্ছ দুটো এটা হেয়ার ব্যান্ড, এই দুটো কালার খুব ভালো লেগেছে আমার। তো এইগুলো আজকাল ভীষণ চলছে, এগুলো আজকাল না, এগুলো অনেকদিন আগে উঠে এসেছে। এগুলো হাতে এইভাবে পরলে ভীষণ স্মার্ট লাগে। তো আমি তোমাদেরকে একটু হাতে পরিয়ে দেখাচ্ছি। চুলেও ব্যবহার করে, এটা অ্যাকচুয়ালি চুলেরই জন্য, অনেকে আবার হাতে স্টাইল মেরে পরে। তো তোমাদের সব কটা দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। দেখো, কালার দুটো আমার ভীষণ ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে কালার দুটো অবশ্যই কমেন্টসে জানিও বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর অন্য দেখাই, অন্য কী কিনেছি, এগুলো সাইড করে দিই। তো তারপর আমি তোমাদেরকে দেখাবো একটা কানের কিনেছি। কানেরটা এটা আমার হাজব্যান্ড আমাকে পছন্দ করে দিয়েছে। নিচে এটা কুন্দনের ব্ল্যাক কালারের, আর উপরে একটা সাদা স্টোনের। আমার ভীষণ পছন্দও হয়েছে। এগুলো সালোয়ার বা শাড়ি বা ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে পরলে ভীষণ ভালো লাগবে। শাড়ির সঙ্গে না, ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে পরলে ভীষণ ভালো লাগবে। তো তারপরে মেলা থেকে আমি একটা কিনেছি টুপি, এটা হচ্ছে মেরুন কালারের, এর সঙ্গে একটু কাজও আছে হালকা ছোট ফুলের, একটা কালো কালার, একটা মেরুন কালার আর একটা গোল্ডেন কালারের, মাঝখানে একটু স্টোনও আছে, দেখতে পাচ্ছ তোমরা। টুপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। চলো চলো তারপরে অন্য কী কিনেছি সেগুলো তোমাদেরকে দেখাই। এই প্লাস্টিকের মধ্যে আছে শুধু ব্যাঙ্গেল, প্লাস্টিকের মধ্যে আছে অনেকগুলো চুড়ি, যে যার কি বলে থাকো ব্যাঙ্গেলস। তো আমি এই দুটো কুন্দনের ওয়ার্কে আছে, এটা আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভীষণ পছন্দের একটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমার খুব ভালো লেগেছে। একটু লাইট কালারের শাড়ির সঙ্গে পরলে বা যে কোনো সালোয়ারের সঙ্গে পরলে ভীষণ ভালো লাগবে, ভীষণভাবে যাবে এই চুড়িটা।
তো চলো আমি তোমাদেরকে একটু পরে দেখাই কেমন লাগছে দেখো। তো তোমরা অবশ্যই জানিও বন্ধু কমেন্টসে কেমন লাগছে আর কেমন হয়েছে জিনিসটা অবশ্যই জানিও। তো হ্যাঁ, এইগুলো দাম তোমাদেরকে বলে দিতে বেশি দাম নেয়নি, দুটো মিলিয়ে নিয়েছে 100 টাকা। এবার যে যেমন নিচ্ছে, মানে অনেকের কাছে, অনেকে আমাদের নেওয়ার পর অন্য দোকানে গিয়েছি সেখানে 80 টাকা বলছিলো, তো আমাদের নেওয়া হয়ে গিয়েছিলো, তো কী করবো, তো ওটা 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে ঠিক আছে। তো চলো আর অন্য কী নিয়েছি চুড়ি সেগুলো তোমাদের দেখায়। দুটো, এগুলো হচ্ছে ব্ল্যাক পলিশের অক্সিডাইজ চুড়ি, চুড়ি না মানে এরকম এ টাইপের, নিচে লটকান দেওয়া আছে, বেশ ভালোই লাগছে। এগুলোও যে কোনো এর সঙ্গে পরা যায়, একটা একটা, এগুলো একটা একটা বা যে কোনো চুড়ির মাঝখানে দিয়েও পরা যায় ম্যাচিং করে। এই জিনিসগুলো অ্যাকচুয়ালি শাড়ির সঙ্গেও ভালো লাগবে, সালোয়ারের সঙ্গে, মানে বেসিক্যালি এগুলো একটু মানে খাদি শাড়ি হয় না, খাদি শাড়ির সঙ্গে পরলে ভীষণ ভালো লাগবে। তো কেমন লাগছে অবশ্যই বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। এইটার দাম বেশি নেয়নি, এই দুটো নিয়েছে টোটাল দুটো মিলিয়ে হয়তো এক্স্যাক্টলি ঠিক মনে পড়ছে না কত নিয়েছে, 80 টাকার মতো হবে এরকম নিয়েছে। এই একটা চুড়ি, এগুলো ব্ল্যাক পলিশের উপরে, এগুলো বিভিন্ন রং বেরঙের চুড়ির মধ্যে দিয়েও পরলে হবে, বা একটা দুটো দুটো করে দু হাতে পরলেও হবে, এক হাতে এক এভাবে পরলেও হবে। এগুলো শাড়ির সঙ্গে, সালোয়ারের সঙ্গে, যে কোনো কুর্তির সঙ্গেও পরলেও বেশ ভালো মানায়। এটা নিয়েছে 100 টাকা। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টসে জানিও প্রত্যেকটা জিনিস। চলো আর একটা দেখাই, এটা হচ্ছে লাস্ট, আর নেই। এটাও ব্ল্যাক পলিশের উপরে, এটা দুটো, এটা একটা একটা করে পরলেও ভালো লাগে, বা যে কোনো চুড়ির মাঝখানে দিলেও বা সামনে দিলেও বেশ ভালো লাগে। এগুলো শাড়ি সালোয়ার সব কিছুর সঙ্গেও পরা যায়, কুর্তির সঙ্গেও পরা যায়। এগুলো আজকাল ভীষণ ট্রেন্ডে চলছে, মানে ভীষণ চলছে। তো আমার কাছে ছিল না, তাই ভাবলাম আমি নিয়ে নিই। তো এর মধ্যে দুটো জিনিস আমার বরের পছন্দ আছে, এইটা আছে, আর যেই যে একটু আগে দেখালাম না চারটে চুড়ি, মানে একটু বল বল মতো আছে, ওইগুলো আমার বরের পছন্দ। তো তারপর আমি তোমাদের সবগুলো একবার দেখিয়ে দিই, দেখো। হ্যাঁ, টুপিটা কত টাকা নিয়েছে? টুপিটা নিয়েছে 150 টাকা, আর ওই হেয়ার ব্যান্ডগুলো নিয়েছে 10 টাকা করে। আর ওই যে কালো কুন্দনের কানের দুলটা নিয়েছে কত, বেশ 60 টাকার মতো। আর ওইটা নিয়েছে যে মালাটা, ওটা নিয়েছে 60 টাকা। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও আমার জিনিসগুলো, মেলা থেকে নেওয়া জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। আমার সবথেকে এটা ভালো লেগেছে, এই যে এই চুড়িটা। তো বন্ধুরা আমার ভিডিও এখানে শেষ করছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানিও।
আর আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।